আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
রিসেন্টলি আমরা বেশ কিছু ইনকোয়ারি পাচ্ছি যেখানে আমরা জানতে পারছি যে আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশ থেকে যারা ভিজিট ভিসা ইউকেতে আসতে যাচ্ছে, তারা বাংলাদেশি বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই ভিসার ফর্মটি পূরণ করাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায়ই কিছু ভুল ইনফরমেশন দিয়ে দিচ্ছে বা দেখা যাচ্ছে ফ্রড কোনো ডকুমেন্টও দিয়ে দিচ্ছে। এর কনসিকোয়েন্স কি হতে পারে, আপনি যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন, তাহলে আমাদের যে বাংলাদেশি যারা কমিউনিটি আছে, যারা ভিজিট ভিসা ইউকে আসতে চাচ্ছে, তারা উপকৃত হতে পারে।
এটি কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। সেটা হচ্ছে যে আমরা যখন কোনো ভিজিটার অ্যাপ্লিকেশন করে থাকি, তখন কিন্তু আমাদের অনেক কোশ্চেন আনসার দিতে হয় যখন আমরা অনলাইনে অ্যাপ্লিকেশনগুলো করি, এবং সেই আনসারগুলো প্রত্যেকটা আনসার কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং সেগুলো কিন্তু ট্রু এবং অ্যাকুরেট হতে হবে। তো যেমন আমি উদাহরণ হিসাবে বলি যে একটা কোশ্চেন থাকে যে আগে কখনো কি ভিজিটার ভিসা কিংবা অন্য কোনো অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে কিনা। তখন দেখা যায় যে অনেকে ভুল করে নো দিয়ে দেয়, কিন্তু দেখা যাচ্ছে তার দুই বছর আগে তার একটি ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছিল। যখনই সে নো দিয়েছে, এই নোটাকেই কিন্তু এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার তারা বলবে যে এই অ্যাপ্লিকেশনে ডিসিপশন ইউজ করা হয়েছে এবং এইটার কারণেই তার অ্যাপ্লিকেশন রিফিউজ করবে এবং তাকে ম্যান্ডেটরি টেন ইয়ার্স ব্যানের ভিতর ফেলে দেবে from the date of refusal letter. তার মানে যখন রিফিউজ করা হবে সেখান থেকে টেন ইয়ার্স পর্যন্ত যে কোনো অ্যাপ্লিকেশন করলে তার অ্যাপ্লিকেশন কিন্তু ম্যান্ডেটরি রিফিউজাল, তারা কোনো মেরিটে যাবে না, শুধু বলবে যে তোমরা আগের অ্যাপ্লিকেশনে তোমরা ডিসিপশন করেছিলে, সেই কারণে তোমার অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে রিফিউজ করে দিচ্ছি। অতএব অনেকেই দেখা গেছে যে ইউকেতে অ্যাপ্লিকেশনগুলো করেন না কিংবা বাংলাদেশে বিভিন্ন এজেন্ট কিংবা আত্মীয়স্বজন দিয়ে করান এবং তারা অনেক সময় ওই অ্যাপ্লিকেন্টের কাছে কোনো কোশ্চেন জিজ্ঞেস না করে তারা আনসার দিয়ে দেন এবং এটার কনসিকুয়েন্স কিন্তু ভয়াবহ এবং আমি যেটা বলেছি টেন ইয়ার্স ব্যানের ভিতরে পড়ে যায় এবং পড়ে গেছে। এবং এই মর্মে কিন্তু আমরা রিসেন্টলি অনেক ইনকোয়ারি পাচ্ছি। আরেকটা সিনারিও আমি বলি, সেটা হচ্ছে যে এই ধরনের বাংলাদেশি কাউকে দিয়ে এভাবে রিসেন্টলি একজন অ্যাপ্লিকেশন করিয়েছে তার মার জন্যে, করার পরিপ্রেক্ষিতে সেখানে একটা লেটার, যে লেটারটা তারা সে তৈরি করে দিয়েছিল এবং যেটা জেনুইন ছিল না, ওইটা যখন এভিডেন্স হিসাবে অ্যাপ্লিকেশনের সাবমিট করেছে এবং তারা ফাইন্ড আউট করে যে সেই যে এভিডেন্স সেটা মূলত ফরজারি। আর ফরজারি হওয়ার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু তার যে ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন সেটা রিফিউজ করে দেওয়া হয়েছে এবং সেখানে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার বলেছে যে এই ফরজারি ডকুমেন্ট ইউজ করার মাধ্যমে এখানে অ্যাপ্লিক্যান্ট ডিসিপশন ইউজড করেছে এবং সেক্ষেত্রে তার অ্যাপ্লিকেশন ফর ভিজিটার রিফিউজ হয়ে গেছে এবং তাকে কিন্তু ম্যান্ডেটরি টেন ইয়ার্স ব্যান করে দেওয়া হয়েছে from the date of refusal. এই যে দুইটা আমি সিনারিও বললাম, এটা কিন্তু প্র্যাকটিক্যাল এবং এটা কিন্তু অহরহ হচ্ছে। অতএব আপনারা যখন ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন করবেন, এখানে কিন্তু অনেক ইনফরমেশন দিতে হয় এবং সেগুলো খুব কেয়ারফুলি দিতে হবে, অ্যাকুরেট হতে হবে এবং ট্রু হতে হবে। সেক্ষেত্রে কিন্তু যদি অ্যাপ্লিকেশন রিফিউজও হয়, কিন্তু পরবর্তীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু যদি ইনকারেক্ট আনসার দেন কিংবা কোনো ডকুমেন্ট যদি জেনুইন না হয়, সেটা যদি সাবমিট করেন সেই এভিডেন্সটি, সেক্ষেত্রে কিন্তু mandatory ten years ban from the date of refusal letter. অতএব আপনারা সবসময় যেটা চেষ্টা করবেন, ইউকের যে কোনো এক্সপার্ট লয়ারের কাছে যাবেন, এক্সপিরিয়েন্স লয়ারের কাছে যাবেন এবং তাদের মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো করাবেন। তাহলে কিন্তু এই ধরনের টেন ইয়ার্স ম্যান্ডেটারি ব্যানের ভিতরে আপনারা পড়বেন না। ভিজিটার ভিসার উপরে আমাদের এক্সপার্টাইজ আছে, আমরা এটা বেশ পজিটিভ ডিসিশন আমরা পেয়ে থাকি, কারণ আমরা সবসময় কেয়ারফুলি এই অ্যাপ্লিকেশন করে থাকি। অতএব আপনারা এই ব্যাপারে যদি কোনো অ্যাসিস্ট্যান্ট লাগে, এম কিউ হাসান সলিসিটার্সে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।